২০২৫ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার কুমিল্লা বোর্ডের ফলাফল প্রকাশিত হয়েছে আজ। এবছর কুমিল্লা বোর্ডের পাশের হার ৪৮.৮৬%, যা গত বছরের তুলনায় ২২.২৯% কম। এমনকি কুমিল্লা বোর্ডের এ পাশের হার দেশের গড় পাশের হার থেকে ১০% কম। এমনটা গত ৯ বছরেও হয়নি। কুমিল্লা বোর্ডের সর্বশেষ ফল বিপর্যয় ঘটেছিল ২০১৭ সালে। সেবার পাশের হার ছিল ৪৯.৫২%। তাহলে কেন এই ফল বিপর্যয়? তবে কি কুমিল্লা বোর্ডের প্রশ্ন এবার কঠিন হয়েছিল?
করার ক্ষেত্রে এমন না, এটা বিষয়টা হলো যে শিক্ষার্থীদের আসলে পড়াশোনাটা এমন তো না যে সবাই খারাপ করছে। বিষয়টা হচ্ছে যে কিছু স্টুডেন্ট খারাপ করে, যার কারণে ওভারঅল একটা রিয়াকশনটা ওই সাবজেক্টের উপর পড়ে বা জেলার উপর পড়ে বা ইয়ের প্রতিষ্ঠানের উপর পড়ে। কিন্তু আমাদের যে প্রশ্নের ইয়েটা, আপনারা যদি ওইখানে যান যে কেন খারাপ করে বা কিছু, আসলে প্রশ্নগুলো কিন্তু কুমিল্লা শিক্ষা বোর্ডের যে প্রশ্নপত্র সেটা কিন্তু কুমিল্লা বোর্ডের স্টুডেন্টরা পায় না। আমাদের আন্তঃশিক্ষা বোর্ডে যে একটা মিটিং হয়, সেই মিটিংয়ে সব বোর্ডের প্রশ্নপত্রগুলো রাখা হয় এলোমেলো করে, শুধু কুমিল্লা বোর্ড বাদে অন্য যে কোনো বোর্ডের একটা প্রশ্ন লটারির মাধ্যমে তোলা হয়।
ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, ইংরেজি, উচ্চতর গণিত এবং আইসিটি এই তিন বিষয়ে সবচেয়ে খারাপ করেছে শিক্ষার্থীরা।
তিনটা সাবজেক্টের পাশের হারটা কম্পারেটিভলি কম। ইংরেজিতে আসছে হচ্ছে আপনার ৬৫.২৮% পাস এবং উচ্চতর গণিতে ৬০.৪৮%, আর আইসিটি আসছে ৭৭.২২%। তো এটার কারণেও একটু ওভারঅল রেজাল্টে পরীক্ষাটা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য ভিজিলেন্স টিম পাঠিয়েছি এবং পর্যাপ্ত নির্দেশনা দিয়েছিল যেন সুষ্ঠুভাবে পরীক্ষাটা সম্পন্ন হয়। যারা পরীক্ষক ছিলেন, উত্তরপত্র মূল্যায়ন করেছেন, তারা যেন যথাযথভাবে উত্তরপত্র মূল্যায়ন করেন সে ব্যাপারেও আমাদের নির্দেশনা ছিল। এবং আমরা বলেছি যে একজন শিক্ষার্থী যা পাবে পরীক্ষার খাতায় যে উত্তরপত্রে যা লিখেছে তার ভিত্তিতেই যেন তাকে যথাযথ মূল্যায়ন করা হয়, কাউকে যেন বঞ্চিত না করা হয়। তো এইটার ফলশ্রুতিতেই আসলে আমার মনে হয় যে শিক্ষার যে ফলাফলের যে চিত্র, সেটা সঠিক চিত্রটাই উঠে এসছে। কিছু প্রতিষ্ঠান আছে, ৯টা প্রতিষ্ঠান, তারা একদমই কেউ পাশ করতে পারেনি। আর কিছু প্রতিষ্ঠান আছে 100% পাশ করেছে, এরকম প্রতিষ্ঠানের সংখ্যা ৫টি।
শিক্ষাবিদদের মতে, এবছর কম পাশের হার শিক্ষার মান, প্রস্তুতি এবং সামগ্রিক দুরবস্থার একটি প্রতিফলন। তারা বলছেন, শিক্ষার্থীদের পাঠদানের পদ্ধতি ও মূল্যায়ন ব্যবস্থায় পরিবর্তন আনা জরুরি। অন্যদিকে কুমিল্লা শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, ফলাফল বিশ্লেষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে, যাতে আগামী বছর এ ধরনের ফল বিপর্যয় আর না ঘটে।
Bangladesh Betar Cumilla news desk.